Nazma Cooking village আপনাদের সবাইকে স্বাগত জানাই। ফেসবুকের বন্ধুরা, টিকটকের বন্ধুরা, আপনারা আমাদের Nazma cooking village YouTube চ্যানেলকে সাপোর্ট করে আসবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও এরকম আমরা আপলোড করতে পারি। বন্ধুরা, আপনাদের কাছে তো আমরা টাকা চেয়েছি, আপনারা তো আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও এরকম আমরা আপলোড করতে পারি। আপনারা যদি আমাদের ভিডিওটাকে ভালোবাস দেখতে চান তাহলে আমাদেরকে বেশি বেশি করে শেয়ার এবং লাইক করবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও এরকম আমরা বানিয়ে আপনাদেরকে দেখাতে পারি। চলুন দাদি কি করবে আপনাদের সঙ্গে শেয়ার করবো। দেখুন, আজকে আমরা আমাদের শস্যের বিয়ে এসেছি। এই যে দেখুন কত সুন্দর এখনো ফুলগুলো, কিন্তু অনেক দুষ্ট বাচ্চারা এগুলো ফুলের ওপর পা দিয়ে এগুলো নষ্ট করে দেয়। আপনারা যদি চান যে আমাদের সর্ষের ফুলগুলো যেন ঠিকঠাক থাকুক, তাহলে আপনারা আমাদেরকে বেশি বেশি করে শেয়ার এবং লাইক করবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও আমরা বানাতে পারি, আপনাদের দেখাতে পারি। এই যে দেখুন, রামিসার চাচি ওইদিকে ইয়া ফুলগুলোকে সোজা কর। দেখুন চাচি আর হলো রামিসা আপু হচ্ছে ফুলগুলোকে সোজা করছে, এরকম পা দিয়ে বেঁকে দিচ্ছে, সেই কারণে তারা হলো খুঁজে খুঁজে ফুলগুলোকে সোজা করে দিচ্ছে।
মানে সবাই আসে এই ক্ষেতটা নষ্ট করে দিচ্ছে, ছবি তোলা।
হুম, এই যে দেখুন, এই ফুলগুলোকে বেঁকা করে দিয়েছে।
হুম।
আর
এই সরিষার ক্ষেত লাগানো একটা মুশকিল হয়ে যায়। সবাই এই ক্ষেতে ঢুকে কেমন করে নষ্ট করছে।
এই যে দেখুন টাকে করে কাঠ নিয়ে যাচ্ছে, কতগুলো কাঠ।
হুম।
ওই যে আমাদের রানী সাহেব বক্কর বক্কর দিগ বক্কর দিগ বক্কর।
এগুলা ঘুরন দেখেন বন্ধুরা, সেখানে সবাই পা দিয়ে দিয়ে এগুলা এই শসাগুলো কি করে দিছে। কিছু শসা দেখুন, ওই এই আল্লাহ,
আমি আমি শসাতে পা দিইনি, কিছুটা শসা।
আসো, তুমি যায় না, ভিতরে যায় না।
ওরকম করে না, ফুল পড়ে যাবে, হলুদ ফুলগুলা পড়ে যাবে। কিছু কিছু শসায় দেখুন ছোট ছোট লম্বা লম্বা ডাটি হয়েছে, ওখানেই শসা ধরে। এখন যদি এতটুকু টুকু তাহলে কি হয় বন্ধুরা? চলুন দাদি কি রান্না করবে বলবে। আবির আবির ওটা তুলো না, ওটা তুলো না,
আচ্ছা।
ওটা তুলো না, আরে ওটাতে শসা হয়।
আসসালামু আলাইকুম, নাজমা কুকিং ভিলেজের সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা, রান্নাঘরে চলে আসছি। দেখুন আজকে কি রান্না করব। আজকে আমি সাতটা পদ সবজি নিয়েছি এখানে। দেখুন, বেগুন, সিম, আলু, ফুলকপি, মিষ্টি কুমড়া, টমেটো, মূলা আর শাসি লাউ। এগুলা দিয়ে একটা সবজি তৈরি করে আপনাদের দেখাবো। অনেক মজাদার আর টেস্টি। এগুলা সুন্দর করে কুটে নিয়ে ধুয়ে নিয়ে চলে আসছি রান্নাঘরে। এখন রান্না শুরু করব, চলুন।
বন্ধুরা, কড়াই তুলে দেওয়া হয়েছে, তেল দেওয়া হচ্ছে পরিমাণ মতো।
তেলটা গরম হয়ে গেছে।
ফুলকপি, আলু, মিষ্টি কুমড়া, সিম, লাউ, বেগুন। আমরা অনেক প্রকারের সবজি কাটে রাখছি। মূলা, টমেটো, কাঁচামরিচ, হলুদ গুঁড়া পরিমাণ মতো, সামান্য একটু শুকনো মরিচ, স্বাদ মতো লবণ। দেখুন বন্ধুরা, বাটা মশলা একসাথে সবকিছু বাটে রাখি আমরা, আদা রসুন মশলা সব সহ বাটা মশলা। এটা এবার সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে আলতো আলতো করে নাড়াচাড়া দেওয়া হচ্ছে। আজকে এতগুলো সবজি দিয়ে কি রান্না করেছেন?
সবজি এটা
দেখুন, দেখতে কত সুন্দর একটা কালারফুল কালারফুল লাগতেছে। সবকিছু একসাথে মিক্সড করা হয়েছে, যার জন্য দেখতে অনেক সুন্দর লাগতেছে। দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, এবার আমরা ঢাকা দিয়ে কষে নিব।
ঢাকা দিয়ে কষে নেব।
দেখুন এই যে ঢাকনা দেওয়া হলো, সবজিগুলো আস্তে আস্তে কষে নেওয়া হবে। দেখুন বন্ধুরা,
জিবা মোর ফুলে পড়লে
এভাবে ধীরে ধীরে কষে নেওয়া হচ্ছে সবজিগুলান। দেখুন কত সুন্দর আস্তে আস্তে একটা করে কালার আসতেছে। ওয়াও! এবার আবার ঢাকনা দেওয়া হলো। তো দেখুন বন্ধুরা, ঢাকনা খুলে দেখি কষাটা প্রায় আমাদের শেষের দিকে। দেখুন কত সুন্দর কালারফুল সবজি।
কষা হয়ে গেছে, একটু সামান্য পানি দিব, সবজিটা কষে নিব।
এবার সুন্দর করে আবারও কষে নেওয়া হবে। দেখুন বন্ধুরা, এবার কষে নেওয়া হচ্ছে আবার। এবার ঢাকনা দেওয়া হলো।
কষার জন্য পানি দিচ্ছি, এবার ঢাকে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, কষাটা আমাদের প্রায় হয়ে গেছে।
সব সিদ্ধ হয়ে গেছে।
আবার একটু ঢাকনা দেওয়া হলো। দেখুন বন্ধুরা, কষাটা আমাদের হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। যে বাটিতে তুলে নেওয়া হচ্ছে।
এবার তেলানি করবো তুলে নিয়ে।
দেখুন বন্ধুরা, সবজিটা আমাদের নামে নেওয়া হয়েছে এবার তেলানি করার জন্য। এই যে দেখুন, কত সুন্দর সবগুলা সবজি আমাদের সিদ্ধ হয়েছে। ফুলকপি, আলু, সিম, মিষ্টি কুমড়া, লাউ, টমেটো, মূলা সব কিছু দেখুন সিদ্ধ হয়েছে। এই যে সবজি কত সুন্দর।
কড়াইটা তুলে দিলাম।
এখন তেলানি করা হবে। তেলানির জন্য তেল দেওয়া হচ্ছে কড়াইয়ে। তেজপাতা, দালচিনি, সাদা এলাচ, রসুন কুচি করা, পেঁয়াজ কুচি, এবার সুন্দর করে আমরা তেলানিটা ভাজে নেব। তেলানিটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা
পাঁচ ফোড়ন আর একটু জিরা দিব।
এবার সবজিগুলো দেওয়া হচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা সবজিটা আমাদের হয়ে গেছে। এবার নামে নেওয়া হবে।
তেল ছাড়ছে
তেল ছাড়ছে, এই যে দেখুন কত সুন্দর,
আর সেন্টটা কি সুন্দর।
এই যে দেখুন তেল ছাড়ছে। হচ্ছে বন্ধুরা। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, এই যে দেখুন। তো বন্ধুরা যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, এবং যারা সাবস্ক্রাইব করেননি নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব যারা করছেন তারা ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা আজকের মতো এখানে ভিডিওটা শেষ করে দিলাম বন্ধুরা। আল্লাহ হাফেজ।